যেভাবে ফুটছে জায়গা প্লেস কোথায়?
সাই ছবি তুলাইব।
খারাপ খারাপ।
সবে হাজিরা দেয় এদিকে, কে কয়টা পাইছো?
সবই
শো করো। মাশাআল্লাহ। মৎস্য শিকার চলতেছে।
কোথায়?
লোকেশন মৌলভী সাক্কারগোড়া।
ছবিতে পানিগুলা আর ময়লা দেয়।
দর্শক, আপনারা দেখছেন বিশাল কর্মযজ্ঞ। আজকের এই মৎস্য শিকার প্রকল্প। আমাদের মাঝে উপস্থিত আছেন এই প্রকল্পের সহসভাপতি, যিনি ইতিমধ্যে ফাতিল থেকে একটি টাইট্টা মাছ ধরার গৌরব অর্জন করেছেন।
ফোন একটা হয়েছে, ওই যে ফোন একটা হয়ে গেছে। আব্বাস কাকা হয়ে গেছে একটা।
এ ছাত্রীরা, তোর মাছ কই? এ তোর মাছ কই? না না। নামু নামু খারা।
মাছ ধরবেন না খালে? ও, আমি তোমার ভাই ধরবে। বড় একটা মাছ দিল।
আচ্ছা বলা, আমাদের একটা কাজ করুন, এটা কিভাবে তাড়াতাড়ি আর যাইতে পারবো না। মানে মেইন
মাছ মানে গায়ে মাছ ধর, বস্তা মার, বস্তা মার।
180 টাকা মিলাদ দেওয়া নাই। আজকে 11টার সময়।
তুই তোর লোকে 180 টাকা যায়, তোর লোকে 180 টাকা যায়।
তোমাদের ঝগড়া জাতির কাছে আমি প্রকাশ করে দেবো, তোমরা।
এক কাপ চা খাওয়াইছে জীবনে হয়েছে রে।
কথা 100 টাকা 100 চলো 100 ডাবলে ডাবলে লবণই ভালো ডাবের দে।
তুই ডাবের পানি খেয়েছি, লবণ লিগে খাই না আলা দিছি তুলে আম খাইছে খাইছে মানে কি জানো আর একটু
আর কি আছে তুই দিছান জাকিরা গায়ে মার, জাকিরা গায়ে মার। এ শরীর তুমি
হ্যাঁ
এ সব জুনিয়র গ্রুপ, জুনিয়র গ্রুপ সবাই আজকে ভাই জুনিয়র প্রো ম্যাক্স ভাই, জুনিয়র প্রো ম্যাক্স। কি রে উর্মে মার, উর্মে মার, উর্মে মার। তুই আয় মার, মার, আয় মার, আয় মার, আমরা আয় মার, আয় মার লাগবে তোর শরীর মিজি ভাই বলে
ওরে মুসিবত।
মাস্টার তোর মাস্টার নবী বলছো ভাই। এটার নাম আজকে
কোলাইতে এটা কি আর হাতায় নাকি?
আচ্ছা এই মজা করে।
আরে মজা করে ভাই, করে আজকে।
ও
কি রে আব্বাস, ও আব্বাস,
পড়ছে পড়ছে পড়ছে।
আব্বু সব আইছে রে, বসেন আব্বু আইছে
মাছ দিয়ে এটা থাকলে যদি জালে ফেসে।
সব আব্বুসের কাজ আজকে। আব্বাস হ্যাটট্রিক, হ্যাটট্রিক ওভার hat trick করে আজকে আব্বাস।
আব্বাসের সংগ্রহ আগের কটা, দুইটা না তিনটা?
দুইটা দুইটা ভাইয়া।
তিনটে হ্যাটট্রিক হইব।
ভাবি আছে না বাড়ি?
না কি ভাবি
লাইভ লাইভ এই
হয়েছে রে, হয়েছে রে, হয়েছে হ্যাটট্রিক বসার ইন্দে আব্বু ইন্দে ইন্দে আব্বাস হ্যাটট্রিক।
শাবাশ!
মুরব্বিরা ঠুস, আবু দাদা ঠুস, ইন্দে ইন্দে আব্বু ইন্দে। এ এটা বড় আছে রে।
কয়টা? তিনটা না?
এটা আব্বাসের তৃতীয় নম্বর।
তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর হ্যাটট্রিক আব্বাস।
আজকের কাপ আব্বাসে পাইবো।
Abbas man of the series, man of the series, man of the series আজকে মিয়া।
Man of the match না series.
বান্ধে বান্ধে। হ্যাঁ আব্বাস তোর লাগে একটা ব্যঞ্জন আছে, আয় ব্যঞ্জন তোর লাগিয়া। নাম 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 আব্বাস, আব্বাস ওই আব্বাস, ওই ওই আব্বাস ওই ওই কালা কেন ওই ঘুরাই হ্যাঁ বাবা ছোড়া।
অনেকে মনে গ্যাবও আছে একেবারে, না কেউ পাইও না।
আরে না নতুন হলো, নতুন হলো।
ওই শেষ ধরা নাকি? আর ওই দেখো জালের তো আর কেরামতি নেই।
না,
জালের মধ্যে আছে না বাইরে,
হ্যাঁ,
ভিতরে আছে।
জালের মধ্যে আছে
জাল উঠে লইব না কোন নিয়ে নাকি?
হুম হুম।
আর নাই কিছু। দুগা কি কুটিয়া ভাগ করবো?